তোমরা কি জানো অন্ডাল আর andaman এর মধ্যে কি মিল আছে? অন্ডাল আর andaman এর দুটোতেই এয়ারপোর্টে প্লেন যেন তো একদম মাঠের মধ্যে ল্যান্ড করে। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি পাপিয়া, আবার আমার জীবনের সুন্দর দিনের গল্প নিয়ে। পাপিয়ার andaman অভিযানের গল্প তো শোনাবো, কিন্তু তার আগে যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্য আমি পাপিয়া, দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল থেকে। রাত 10টা নাগাদ আমরা দুর্গাপুর থেকে রওনা দিয়ে দিয়েছিলাম, আর 2টো নাগাদ আমরা কিন্তু কলকাতায় পৌঁছেই গিয়েছিলাম। আর তারপরে 6টার দিকে ছিল আমাদের ফ্লাইট। আর ফ্লাইটে যখন আমরা উঠছিলাম তখন কিন্তু একটু একটু করে অন্ধকার ছিল, ভোরের আলো তখনও ভালো করে ফোটেনি। আর প্লেনটা যখন ছাড়তে শুরু করলো, তারপরে দেখলাম আস্তে আস্তে হালকা হচ্ছে সবকিছু। ডিসেম্বর মাস আর শীতের দিন, সেই জন্য কিন্তু ভোর হতে একটু দেরিই লাগছিল। তারপরে যখন আমাদের প্লেন আস্তে আস্তে করে মাটি ছেড়ে ওপরের দিকে উঠছিল, আর ঘর বাড়িগুলো সব ছোট হতে থাকলো, আর যত ওপরে উঠতে লাগলাম ততই দেখলাম আকাশ পরিষ্কার হতে শুরু করেছে আর ভোর হতে শুরু করেছে। আর দিগন্ত রেখায় কি সুন্দর একটা লাল হাওয়া দেখা যাচ্ছে। খুব ভালো লাগছিল কিন্তু সকালবেলাটা। কিন্তু সারা রাত আমরা জেগে জেগে এসেছি, সেই জন্য খুব ঘুম ঘুম পাচ্ছিল। ভাবলাম 2 ঘন্টার জার্নি একটুখানি ঘুমিয়ে নেব, কারণ আমাদের প্ল্যান আছে আমরা andaman এ নেমেই কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু আবার বেরিয়ে পড়বো বেড়াতে। সেই জন্য ভেবেছিলাম প্লেনের মধ্যেই একটুখানি ঘুমিয়ে নিতে হবে, আর না হলে কিন্তু এনার্জি পাবো না। সেই কারণে ঘুমের জন্য চেষ্টা করছিলাম। আর ঠিক তখনই দেখি এয়ার ইন্ডিয়া থেকে দিয়ে গেছে। আমি তো ভাবতেই পারছি না যে আমাদের টিকিটের সঙ্গে এই ব্রেকফাস্টটা ইনক্লুডিং ছিল। আমি জানতাম না, ডাক্তারবাবু অবশ্য জানতো বোধহয়, কারণ আমি জানতাম যে আমাদের হোটেলে গিয়েই আমরা ব্রেকফাস্ট করব। এত সকাল সকাল এত হেভি ব্রেকফাস্ট করার অভ্যেস আমাদের কারুরই নেই। তা সত্ত্বেও এখন দিয়ে তো গেছে। তো দেখলাম যে ওখানে ছিল রাইস, তার সঙ্গে পনির বাটার মশলা, আর ছিল আলুর দম, একটা জুস আর একটা কেক। এত কিছু সকাল সকাল খাওয়া একেবারেই সম্ভব ছিল না। যাই হোক, কেক আর জুসটা তো রেখে দিয়েছিলাম, আর রাইসের প্যাকেটটা আমরা মোটামুটি ভাগাভাগি করে যতটা পেরেছি খেয়েছি, কিছু করার ছিল না। অত সকাল সকাল অত ভারী ব্রেকফাস্ট করার অভ্যেস আমাদের কারুরই নেই। এরই ফাঁকে আকাশ দেখতে দেখতে হঠাৎ নজরে এলো, ডাক্তারবাবু দেখালো যে দেখো দেখো সমুদ্রের মধ্যিখানে জঙ্গল দেখা যাচ্ছে, আর ওটাই কিন্তু andaman. আমি মুখ বাড়িয়ে দেখলাম, ওরে বাস, ওপরে আকাশ আর নিচে এক সাইডে সমুদ্র আর তারপরে জঙ্গল, তার মানে ওখানে andaman. আমাদের প্লেন যত নিচে নামতে থাকলো ততই দেখলাম ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে, আর জঙ্গলের মধ্যেখানে ছোট্ট ছোট্ট বাড়িগুলো দেখা যাচ্ছে, মাঠঘাট, চাষবাস হচ্ছে, সেগুলো সব দেখা যাচ্ছে। পুরোই মনে হচ্ছে যেন একটা গ্রামের মধ্যে আমরা নামছি। আর আমি তো বারবার চেষ্টা করছিলাম দেখতে যে এয়ারপোর্টটা কোথায়, এয়ারপোর্টটা কোথায়, কিন্তু দেখলাম যে এয়ারপোর্ট টেয়ারপোর্ট কিছুই দেখা গেল না, কোনো বাউন্ডারি নেই, কিচ্ছু নেই। ওই গ্রাম, ওই সব চাষবাসের মধ্যে দিয়ে হঠাৎ করে দেখি আমাদের প্লেন মোটামুটি মাঠের মধ্যে ল্যান্ড করলো।
এয়ারপোর্টে বর্ডারই তো দেখতে পাচ্ছি না, এর মধ্যে কোথায় পড়বো বাবা?
কে জানে, মাঠের মধ্যে নেমে গেল তো।
হ্যাঁ।
বাস, গ্রামের মধ্যে নেমে পড়ছে। ওরে বাবারে, ওরে বাবারে। পোর্ট ব্লেয়ারে চলে।
ছেলে যখন ব্যাঙ্গালোরে ছিল তখন ব্যাঙ্গালোর থেকে যখন আমরা অন্ডালে ফিরে আসতাম ঠিক যেরকমটা লাগতো সেরকমই লাগলো যেন andaman গিয়ে। পোর্ট ব্লেয়ারে নামলাম আর নেবেই দেখছি যে সেরকমই লাগছে মাঠের মধ্যে। যাই হোক, আমরা চলে গেলাম বেল্টের কাছে আর সেখানে গিয়েই আমাদের লাগেজগুলো নিয়ে নিলাম। আর নেওয়ার পর তারপরে আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। এই ছিল আমাদের দমদম থেকে পোর্ট ব্লেয়ার যাওয়ার রাস্তার গল্প। পরের ভিডিওতে পোর্ট ব্লেয়ার থেকে আমরা হোটেলে গেলাম, তারপরে কোথায় কোথায় গেলাম সেই গল্পগুলো থাকবে। এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।